হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখেন আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বলে দিচ্ছি। দেখেন আমি যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী এখন আমি কাপড়টি কাটবো। কাটার পর আমি কাটার আগে আপনাদেরকে দেখিয়ে আবার বুঝিয়ে দিতে চাই, আপনারা যাতে করে সহজে বুঝতে পারেন। এখানে লাম আছে সাড়ে সাত ইঞ্চি। আমি এটা যেহেতু কোমর কাটা কুচি দিয়ে করব, তো এখানে আমি এখানে আমি আবার কোমরেরটা দেখিয়ে তারপরে আমি আপনার লামের হাইটা দেখিয়ে তারপরে আমি আবার আপনাদেরকে পায়ের মোহরিটা দেখিয়ে দেব। তো এখানে আমি যেহেতু কোমরের কুচি খাওয়াবো, কোমরের কুচির জন্য কাপড়টি আমার কোমরের কাপড়টি রাবারের কাপড়টি একটু কম নিতে হবে। কতটুকু কম নিতে হবে, আর রাবারের সাইডে রাবারের যে তুলো লাগাবো এক সাইডে, আর কোমরের কুচিটি হবে এক সাইডে। তো কাপড়টি এভাবেই মিল করে নিতে হবে। আর যেই সাইডে আমি কাপড়ের কুচি খাওয়াবো ওই সাইডে কাপড়টি বেশি জয়েন্ট বেশি রাখতে হবে, আর নতুবা আর এক সাইডে কম রাখতে হবে। এক সাইডে কোমরের কুচিটা আমি মনে করি কি বেশি রাখার দরকার, আর যে সাইডে আমার দরকার রাবার খাওয়াবো ওই সাইডে আমার বেশি খাওয়ার দরকার নেই, কারণ ওই সাইডে আমার কুচি খাইয়ে কাপড়টি একই সাথে তাল মিলিয়ে এক হয়ে যাবে। তো দেখেন দেখেন আমি এখন পায়ের মোহরিটা দেখিয়ে দিব কতটুকু নিয়েছি। সাড়ে সাত ইঞ্চি আমি নিয়েছি। আর এখানে কোমরের হাইটে দেখিয়ে দিয়েছিলাম, এখানে আছে সাড়ে দশ ইঞ্চি। তো আমার আরও কিছু কাপড়টি দরকার, সেটি আমি কোমরের কাপড়টি আমি নিয়ে নেব। রাবারের কাপড়টি সহ যেহেতু কোমরের কাপড়টি আলাদা দিতে হবে, আর কুচির কাপড়টি আলাদা রাখতে, কুচির কাপড়টি পায়ের চালোয়ারের যে কাপড়টি এটা রাখতে হবে একটু বেশি। তো এখানে আমি বেশি করে রাখার জন্য বেশি করে আমি কাপড়টি নিচ্ছি। আর কিভাবে আমি নিচ্ছি আর আজকের ভিডিওতে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। আশা করি যারা নতুন আছেন সবাই বুঝতে পারবেন, তাদের জন্য ভালো লাগবে ভিডিওটি দেখে। আর আমার চ্যানেলটি যারা লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি আর নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন আপনাদেরকে দেখে দিচ্ছি ও বুঝিয়ে দিচ্ছি যে দাগটি দিয়েছি এটা কিসের দাগ দিয়েছি, কতটুকু নিব, আমি যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী নিচ্ছি না দাগের এক্সট্রা নিচ্ছি, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। তো দেখেন আমি যে চারটি নিয়েছি, যে দাগটি দিয়েছি এই দাগের এখন অপর পাশ দিয়ে আমি কাপড়টি কেটে দেখেন যে দাগটি দিয়েছি লাস্টের আমার যে দাগটি ছিল দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে এখন আমি আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমার এই কাপড়টি হবে কোমরের কুচির কাপড়টি, তো সেজন্য আমি এই কাপড়টি বেশি নিয়েছি।